আজকে আপনাদেরকে এমন একটা মেশিনের সম্পর্কে বলতে চলেছি যেটা আপনারা মেলা ঘাটে বা সন্ধ্যেবেলা হলে বাইরে স্ট্রিটে সবসময় আপনারা দেখতে পান। সেটা খেতে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, সবার একটা পছন্দের খাবার।
হুম
আপনারা বিয়ে বাড়ি হোক কিংবা বাইরে ঘাটে বা অন্যান্য যে কোনো স্টেটে আপনারা যেখানেই ঘুরতে যাবেন, এই খাবারটা আপনারা সব জায়গাতে পাবেন। আর এটা সবারই আমার মনে হয় পছন্দের একটা জিনিস।
হুম
তো চলুন আপনাকে মেশিনটার ব্যাপারে বলি। সেটা কিছু না, এটা হচ্ছে মোমো। অনেক রকমের মোমো হয়, যেরকম স্টিম মোমো হয়, ফ্রাইড মোমো হয়, গন্ধরাজ মোমো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে যেরকম পারে সেরকম ভাবে বানাচ্ছে। আর ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট চয়েসের টেস্ট হয়, প্রোডাক্ট তৈরি করছে।
প্রোডাক্ট তৈরি হচ্ছে। হুম। আপনি বলছেন এই মোমো তৈরি করার আমরা ব্যবসা শুরু করতে পারি, এটা কি করে সম্ভব?
একদম।
ধরুন আমার ইচ্ছা করলো যে মোমোর আমি স্টল দেবো বা মোমোর আমি দোকান খুলবো, কিন্তু মোমো তৈরি করা তো আমার কাছে জানা নেই, কি করে আমি ব্যবসা শুরু করব?
যার জন্য আমি আজকে এই মেশিনটার কথা বলবো। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, যেটা খুবই ছোট, আমার থেকেও হাইটে অনেকটা শর্ট দেখতে পাচ্ছেন, বেশি জায়গা কভার করিনি।
আচ্ছা। হুম। হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে, ভীষণই ছোট্ট কম্প্যাক্ট একটা মেশিন।
হ্যাঁ, একদম ছোট একটা মেশিন আছে, মানে খুব অল্প জায়গার মধ্যে এই মেশিনটা রাখতে পারবেন।
হুম হুম।
আর এই মেশিনটার মধ্যে মানে আপনারা যারা বলছেন যে মোমো বানাতে পারেন না কিংবা মোমো বানানো আপনাদের জন্য ডিফিকাল্ট হবে, এই মেশিনটা ওই জন্যেই যে মোমো সমস্ত কিছু এটা পুরো রেডি করে দেবে আপনাকে।
এক্স্যাক্টলি। তাই?
হ্যাঁ,
এই মেশিনে মোমো কিভাবে তৈরি হবে, কোথায় কি দিতে লাগবে আমাদেরকে?
যেরকম এই যে জায়গাটা দেখছেন, এই হপারটার মধ্যে আপনাকে মোমোর যে ফিলিংটা থাকে, হপারের মধ্যে আপনি ফিলিংটা দেবেন।
এই হপারটাতে কি দিতে হবে? আচ্ছা, মানে ধরুন চিকেন মোমোর জন্য চিকেনের ফিলিং বা ভেজ মোমোর যে ভেজ পুর বা মশলা যেটা থাকছে।
একদম, হ্যাঁ একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। আপনি এই হপারটার মধ্যে আপনি মশলাটা দিলেন, ফিলিংটা এখান থেকে ময়দাটা দিয়ে শীট হয়ে পুরটা ভরে পুরো রেডি হয়ে মোমোটা এখান থেকে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, এইখানে যে লাস্টে যে এখানে বেল্ট রয়েছে, এই বেল্টে আমার মোমো এক এক করে রেডি হয়ে যাবে।
হুম, মোমো আপনার পুরো রেডি হয়ে বেরোচ্ছে, আপনাকে খালি স্টিম করতে হবে।
তো এই মেশিনে, হ্যাঁ, এই মেশিনে কোন ধরনের বা কোন শেপের মোমো আমরা তৈরি করতে পারবো?
এটা হবে ডাম্পলিং শেপের হবে, আর একটা হাফ মুন শেপের মোমো হয়, সেটা তৈরি হবে।
আচ্ছা, ডাম্পলিং এবং মোমো মানে হাফ মুন যে শেপ, মানে অর্ধচন্দ্রাকৃতি যে মোমো হয় সেইটা এই মেশিনে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, মোমো তো যে কোনো ধরনের যে শেপ হয়ে থাকে, ধরুন যে গোল গোল মানে রাউন্ড শেপের যে মোমোগুলো, সেরকম মেশিনও কি অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে?
হ্যাঁ একদমই তাই, সেইটারও আলাদা মেশিন আছে।
আচ্ছা, তো এই মেশিনে মোমো তৈরি করবার আগে মোমোর যে মশলা কি কি লাগবে, মানে কি কি মশলা দিয়ে আমরা ভিতরে ফিলিংটা বানাবো, চিকেনের ক্ষেত্রেই যদি ধরি কি রকম কি রেশিওতে আমরা ইউজ করবো যাতে মোমোর টেস্টটা ভালো থাকে, সেইগুলো কি আপনারা আমাদেরকে গাইড করে দেন?
হুম হুম, হ্যাঁ, সেটা আপনারা যখন মেশিনটা নেবেন সেটা সমস্ত কিছু আপনাদের গাইড করে দেওয়া হবে। যখন মেশিন আপনাদের যখন আপনারা মেশিনটা বাই করবেন, আপনাদের বাড়িতে মেশিনটা পৌঁছাবে, যখন ইনস্টল করার সময় হবে, সেখান থেকে আমাদের এখান থেকে যে লোকগুলো যাবে ইনস্টল করার জন্য, ওনারা সমস্ত কিছু আপনাদেরকে গাইড করে দেবে,
হ্যাঁ, মানে আপনারা এই মেশিনকে চালানোর ট্রেনিং প্রোভাইড করবেন।
সব কিছু কিভাবে চালাবেন, কিভাবে কি ইউজ আছে, সমস্ত কিছু আপনাদেরকে গাইড করা হবে।
হুম। তার জন্য আমার বাড়িতে মেশিন ট্রান্সপোর্ট হয়ে চলে যাওয়ার পর আপনাদের এখান থেকে টেকনিশিয়ান যাচ্ছে আমার বাড়িতে, সেই দাদা ভাই আমাদের গিয়ে দেখাবেন যে কি ধরনের টেস্টের জন্য কি ধরনের আমাদের রেসিপি ইউজ করতে হবে, এই গাইডেন্স আপনাদের থাকছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদমই তাই। হুম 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 সমস্ত কিছু আপনাদেরকে শিখিয়ে ইনস্টল করে তারপর আসবে।
তাহলে এই যে মোমোর মেশিনটা, এত ছোট একটা মেশিন, এটা কোন ধরনের কারেন্ট আমরা বাড়িতে চালাতে পারবো?
এটা 220 লাইনে চলবে। বাড়ির যে আপনারা পাখা, ফ্যান, লাইট, ফ্রিজ যেটাতে ইউজ করছেন, আপনি ওইটাতেই এটা চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আলাদা করে কোনো কানেকশন নিতে হবে না।
বাড়ি 220 ভোল্টে জাস্ট প্লাগ ইন করবো, মেশিন চালু।
একদম তাই।
এবার একদিকে ময়দা দেবো, একদিকে আমি ভিতরে ফিলিংটা দেবো, আমার মোমো হয়ে রেডি হয়ে গেল।
হুম, একদম পুরো রেডি হয়ে যাবে। আপনাকে শুধু স্টিম করতে হবে আর আপনি বাইরে সেল করতে পারবেন।
এবার এই মেশিনে তাহলে প্রোডাকশন স্পিড কেমন আছে, মানে পার আওয়ার কি কত পিস হিসাবে
পার আওয়ার আপনি 1000 থেকে 1500টা মোমো রেডি করতে পারবেন।
পার আওয়ার করতে পারবো?
পার আওয়ার অটোমেটিক ভাবে হবে সম্পূর্ণ।
অটোমেটিক ভাবে হবে, আমাকে আর কিছু করবার দরকার নেই,
আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি শুধু মানে ফিলিংগুলো আর মোমোর মানে যেটা ময়দাটা আছে ওটা দিয়ে দেবে, পুরোটা রেডি হয়ে বেরোবে।
রেডি করে নেবে। এবার মোমো এখানে রেডি হওয়ার পর যে স্টিম করব, স্টিম করবার জন্য স্টিমার মেশিন।
হুম, স্টিমার আছে আমাদের এখানে আলাদা করে।
আচ্ছা
এটা আপনাকে খালি মেশিনটা সম্পর্কে বলছি, মেশিনটা দেখালাম।
আচ্ছা, হ্যাঁ, স্টিমার আছে আপনাদের কাছে।
আপনি যদি চান স্টিমার চান, স্টিমারও আছে আমাদের কাছে, ওটা স্টিম করার জন্য সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। এবার ধরুন এখানে মোমোর ফিলিং বানানোর জন্য আমার মিট চপার বা ভেজিটেবল চপার, মানে যেগুলোকে কুচো কুচো করে কাটবে, সেই মেশিন আছে।
হুম, সব কিছু পেয়ে যাবেন একদম। সেই মেশিনও আছে, ময়দা মাখারও মেশিন আছে।
ময়দা মাখারও মেশিন আছে। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা ফুল সেট আপ নিয়ে একটা ব্যবসা করতে চাইছেন, যে নিজের একটা ফুল অটোমেটিক সেট আপ হবে যেখানে আমি মোমো তৈরি করব, তার জন্য সব সিস্টেম কিন্তু এখানে আছে।
হুম, সমস্ত কিছু সিস্টেম এখানে রয়েছে, সমস্ত কিছু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন।
তো আমরা যদি মেশিনের প্রাইসের কথায় আসি, অনেক দর্শক বন্ধু এবার ভাবছেন যে দাম কত হতে পারে এই ধরনের একটা মেশিনের, স্টার্টিং প্রাইস কত থাকছে?
এটার স্টার্টিং প্রাইস আপনার 2 লাখ থেকে হচ্ছে।
আচ্ছা
এবারে আপনারা যদি এটা বায় করেন, আপনাদের যদি এটা বিজনেস করার কোনো প্ল্যানিং থাকে, আপনারা কোম্পানিতে এসে ভিজিট করুন, আপনার মেশিনটা দেখে যাবেন, সামনাসামনি বসে আপনাদের সাথে সমস্ত কথা হবে, বা আপনার যদি আরো কোনো কোয়ারিজ থাকে আমরা বসে ক্লিয়ার করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে দামটা আমি বললাম সেই দামটা নিয়ে বেশি ভাবার কিছু নেই।
এমআরপি রেট, ডিসকাউন্ট হবে।
এমআরপি রেট আছে, এটা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, মানে এটা একটা বড় সুবিধা যে আমরা কিন্তু যদি ব্যবসা করবার মনোভাব নিয়ে আসি, ডিসকাউন্ট হয়ে যাবে, সেই সুযোগ রয়েছে।
হ্যাঁ, হুম হুম, ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
আবার তারপর নতুন বছরের একটা সময়, মানে একটা অফার তো থাকবে।
হ্যাঁ, ওইটার তো অফার অবশ্যই আছে, সেটা আপনারা কোম্পানিতে এসে ভিজিট করলে আপনাদেরকে ওটা বলা হবে, আপনারা জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনাকে খালি আমি এমআরপি রেটটা বললাম।
আচ্ছা, এবার এই মেশিনকে আমার বাড়ি পর্যন্ত ট্রান্সপোর্ট করে সেখানে গিয়ে ইনস্টল এবং ট্রেনিং আপনি বলছেন আমার বাড়িতেই হবে।
একদম তাই।
এবার এই ব্যবসা করবার জন্য আর যা যা হেল্প লাগবে, বিজনেস ট্যাকটিক্স থেকে কোন কোন জায়গায় ব্যবসা করলে বেশি ভালো চলবে, সেই মার্কেটিং নলেজ, এই এভরিথিং আপনারা কি শেয়ার করবেন?
হুম হুম, আপনারা সব, আমরা সমস্ত কিছু আপনার সাথে ডিসকাস করব, আপনাকে গাইড করা হবে।
আচ্ছা,
যেদিনকে আপনারা কোম্পানিতে এসে ভিজিট করবেন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু গাইড করে দেবো।
হ্যাঁ, সমস্ত কিছু আপনারা হেল্প করবেন ব্যবসা সেট আপ করবার জন্য।
একদম ব্যবসা সম্বন্ধে সবকিছু আপনাদেরকে বলা হবে। বলো।
আপনি এই মোমো মেশিনের প্রোডাকশন স্পিড বললেন পার আওয়ার 1 থেকে 1500 পিস।
1500, হ্যাঁ একদম
তাহলে আমরা যদি একটা মেশিন 3-4 ঘন্টা চালাই তাহলে তো আমার 4-5 হাজার মোমো প্রোডাকশন হবে একটা মেশিনেই।
একদম, হ্যাঁ হ্যাঁ হয়েছে
আবার এত ইনভেস্টমেন্ট নিয়ে আমি ব্যবসা করতে নামছি, তাহলে এত মোমো আমি তৈরি করে কোথায় সেল করবো?
একদম।
আমার তো একটা কাউন্টার খুলে তো পসিবল না এত মোমো সেল করা।
দেখুন, এটা আপনি ঠিক বলেছেন।
পার আওয়ার যেটা দিচ্ছে আপনি মানে অনেকগুলো প্রোডাকশন পাচ্ছেন এর মধ্যে।
হুম হুম
আপনি যদি চান তাহলে এটাও করতে পারেন, যারা অলরেডি সেল করছে মোমো, যাদের দোকান আছে, তাদের তো হিউজ অ্যামাউন্টে অনেকগুলো প্রোডাকশন দরকার হয়, অনেক মোমোর দরকার হয়।
হুম হুম হ্যাঁ,
আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদেরকে মোমো সেল করতে, অ্যাকচুয়ালি তারাও এরকম কাউকে খোঁজে যাদের কাছে মেশিন আছে, মেশিনের দ্বারা মোমো তৈরি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হাইজিন মেনটেন করে মোমো তৈরি।
আপনি, হ্যাঁ হ্যাঁ একদম তাই, আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওদেরকে নিজের মোমো মানে সেল করতে পারেন,
আচ্ছা, এরকমভাবে আমরা কিন্তু ক্লায়েন্ট বেস তৈরি করতে পারি।
এরম ভাবে হতে পারে। আর হ্যাঁ, আর আপনার কাছে যদি মেশিন থাকে আপনার আরো সহজ হবে, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে দোকান খুলে নিতে পারেন।
আচ্ছা, মেশিন একটা, তাতে প্রোডাকশন হবে, বিভিন্ন জায়গায় আমার স্টল।
মেশিন একটাই থাকবে, প্রোডাকশন আপনি বিভিন্ন জায়গায় আপনি স্টল দিলেন, সেটা আপনার আরো ভালো বিজনেস লাভ হবে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে Business tactics, আর এটা জানার জন্য আসতে হবে রয়্যাল মেশিনারিতে।
business tactics একদম একদম। আপনি এভাবে বিজনেস বাড়াতে পারবেন নিজের, যত বেশি প্রোডাকশন হবে তত বেশি ভালো বিজনেস হবে আপনার।
এক্স্যাক্টলি। তাহলে দর্শক বন্ধুরা যদি এই ব্যবসা করতে চান কোথায় আসতে হবে?
আপনাকে আসতে হবে, আমাদের এই অফিসটা হচ্ছে সোদপুর আর মধ্যমগ্রামের একদম মাঝখানে।
হুম,
কেউ যদি সোদপুর থেকে আসে তাহলে সোদপুর মোড়াগাছা এসে লোকনাথ মন্দিরের একদম অপোজিটে আসতে হবে, ওখানে আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কেউ যদি মধ্যমগ্রাম থেকে আসে, মধ্যমগ্রাম থেকে সেম ওই অটো ধরে আসতে হবে মোড়াগাছা লোকনাথ মন্দিরের একদম অপোজিটে।
হুম হুম,
যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে L238-এর বাস ধরে আসবে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে অটো ধরে সেম ওই মোড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস।
হ্যাঁ, অটো করে চলে আসতে পারে লোকনাথ। আচ্ছা,
আর যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, নাম্বারে আপনারা কল করে নিতে পারবেন, আমরা গাইড করে দেবো।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি ভিডিওটা ছোট হলেও ব্যবসা কিন্তু ছোট নয়, সেই রকম একটা ব্যবসার আইডিয়া আপনি তুলে ধরেছেন এই ভিডিওতে।
না, একদমই তাই। আর এটা কোনো সিজনাল ব্যবসা না, এটা পুরো সিজনেই এইটার চাহিদা থাকে।
12 মাসের ব্যবসা।
এটা আমি বলবো যতটা যে এটা বন্ধ হবে না কোনোদিন।
হুম,
আর এটা খুব ভালো একটা বিজনেস আইডিয়া
মানে এই মুহূর্তে যদি দেখা যায় একটা হট আইটেম।
একদম। শীতকালে তো আরো বেশি মানুষজন এটা পছন্দ করে, আর এমনি এটা 12 মাস সেল হয়।
হুম, হ্যাঁ, যাক, অনেক ধন্যবাদ আপনাকে, এত সুন্দর তথ্য আপনি এই ভিডিওতে তুলে ধরলেন তার জন্য।
নমস্কার।